AV র কথাতেই দাদু নিষেধাজ্ঞা করে দিল কথাকে, আজ থেকে কথা বাড়ির বাইরে যেতে পারবে না। আজ আজকের পর্ব, ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কথা জুনিকে নিয়ে নতুন একটা উপায়ে ভেষজ চা বানাতে শুরু করে। জবা, অপরাজিতা, লেবু, খাস পাতা সহ নানা ধরনের চা বানিয়ে প্যাকেজিং করছে। এই কাজ করতে করতে জুনি ঘুমিয়ে পড়ে। আর এইদিকে কথার অপেক্ষায় থাকে এভি। কথা না আসায় সে সোফায় ঘুমিয়ে পড়ে সে। আর কথার সেই চা বানাতে সারা রাত লেগে যায়। এরপর এই চা বিক্রি করার জন্য কথা ভজুয়াদাকে দিয়ে একটা ভ্যান আনতে বলে। ভজুয়াদা ভ্যানটি নিয়ে আসে আর সেই ভ্যানটি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে খুব সকালে চা বিক্রি করতে বেরিয়ে পড়ে। রাস্তার পাশে কথার স্পেশাল চা খেতে ভ্যানের কাছে লোকজনের ভিড় জমছে আর সেই চায়ের প্রশংসা করছে সবাই। আর এইদিকে দেখা যায় কথাকে না পেয়ে খুঁজতে থাকে এভি, কিন্তু খুঁজে না পেয়ে বেরিয়ে পড়ে এভি। বেরিয়ে রাস্তায় দেখে চায়ের ভ্যানের পাশে অনেক ভিড়। আর এভি সেই ভ্যানের কাছে এসে সকলকে বলে, যান এখান থেকে, চা বিক্রি হবে না এখানে। আর তখন কথাকে সেখান থেকে জোর করে নিয়ে আসে এভি। বাড়িতে এসে এভি দাদুকে এই বিষয়ে সবকিছু জানায় আর কথার শাস্তির দাবি করে। সেসব শুনে অবাক হয়ে যায়। আর দাদু বলে, এই বাড়ির মেয়েরা বাইরে কিছু করে না, তাই কথা বাইরে কিছু করতে পারবে না, এটা আমার হুকুম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আর এমন লেটেস্ট সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।